আপনার কন্টেন্ট নাই, আপনার এই এঙ্গেজ দেওয়া কোনো কিছু হবে না, ঘোড়ার ডিম, লাভ নাই। ওকে, অল রাইট। ফেসবুকের এই সময়ে এসে যদি আপনি একজন নতুন ইউজার হন, অথবা আপনি মোটামুটি একটু পুরাতন ইউজার কিন্তু এখনো মনিটাইজেশন পাননি, অথবা আপনি মনিটাইজেশন পেয়েছেন কিন্তু আপনি সেভাবে ইনকাম করতে পারতেছেন না, সে পরিমাণ কোনো মানে পেমেন্ট দিতে পারতেছেন না, বা নিয়েছেন কয়েক মাস পর পর একটা করে পেমেন্ট পাচ্ছেন, তো এই ভিডিওটা আপনার জন্য। ফেসবুকের এই এই সময়ে not only engagement, not only content, দুইটার দিকে সেম ভাবে ফোকাস দিতে হবে আপনাকে। কারণ আগে শুধুমাত্র কন্টেন্ট আপলোড করলেই, ভালো কন্টেন্ট আপলোড করলে দেখা যায় ফেসবুক সেগুলো মানে সবার কাছে ছড়া দিত, কিন্তু এখন কিন্তু সেটা না। এখন আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড এঙ্গেজমেন্ট এবং কন্টেন্ট দুইটার প্রতি সমানভাবে নজর দিতে হবে। যত ভালো আপনি কন্টেন্ট বানান না কেন, আপনার এক ফলন নাই, একটি ফলন নাই, সেভাবে গ্রো করা কোনো এঙ্গেজ নাই, গ্রো করা কোনো এঙ্গেজ নাই, আপনাকে আপনার ওই ভিডিও কখনো ভাইরাল ভাইরাল হচ্ছে না। প্রচুর ভিডিও বানাচ্ছেন, নিয়মিত ভিডিও আপলোড করতেছে, কিন্তু সেগুলো ভাইরাল হচ্ছে হবেও না, কারণ আপনার এঙ্গেজ যদি না থাকে, যত ভালো কন্টেন্ট বানান না কেন কাজ হবে না। আবার শুধুমাত্র এঙ্গেজমেন্ট ফলোয়ার দিয়ে আপনার মনে করেন আপনার এই মানে পেজ বা প্রোফাইলে পাহাড় হয়ে গেছে, ঠিক আছে, আপনি ফোন টিপে টিপে কমেন্ট টমেন্ট করে এই অন্যজন লাইভে গিয়ে ফলোয়ার নিয়ে এসে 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 একদম পাহাড় বানাইছেন, কিন্তু আপনার ভিডিও নাই, আপনার কন্টেন্ট নাই, আপনার এই এঙ্গেজ দেওয়া কোনো কিছু হবে না, ঘোড়ার ডিম, লাভ নাই। সো এঙ্গেজমেন্ট এবং কন্টেন্ট এই দুইটার দিকে সেম ভাবে ফোকাস দিতে হবে। প্রথম অবস্থায় যদি আপনি মোটামুটি ভালো এঙ্গেজ করে ভালো কন্টেন্ট তৈরি করে মোটামুটি গ্রো লেভেলে নিয়ে যেতে পারেন, তারপর আপনাকে অত বেশি এঙ্গেজ দিকে ফোকাস দিতে হবে না। আর পরবর্তীতে আপনার এমনিতেই ভিডিওগুলো সাজেস্টে চলে যাবে, এমনিতেই হিউজ পরিমাণ ভাইরাল হয়ে যাবে। তবে প্রথম অবস্থায় অথবা বা ভিউ হচ্ছে না, অথবা মনিটাইজেশন পাননি এখনো, অনেক পরিশ্রম করতেছে, তাদের জন্য এই সময়ে আপনার কন্টেন্ট, আপনার ভিডিও বানান, পাশাপাশি আপনার সেম ভাবে সেম সেম গুরুত্ব দিবেন আপনার এঙ্গেজের উপরে। দুইটা জিনিস দুইটা জিনিস আপনি নিয়মিত কাজ করে যান, নিয়মিত অ্যাক্টিভ থেকে যান, বেশি দিন লাগবে না। দুইটা এই দুইটা জিনিসের উপরে কিন্তু একদম হান্ড্রেড হান্ড্রেড নজর দিতে হবে, অন্যদিকে তাকাতে হবে না, ঠিক আছে। উইকলি চ্যালেঞ্জ কি হলো না হলো ওইটা কোনো it's not fact, এগুলো জাস্ট অ্যাচিভমেন্ট আর কিছু না। আপনি কন্টেন্ট এবং এঙ্গেজমেন্ট এই দুইটার মানে এই দুইটা বিষয়ের ভিতরে সর্বোচ্চ আপনি পরিশ্রম দেন, সেম সেম, কোনোটাই কম কম দেওয়া যাবে না এই সময় যদি আপনি সফল হতে চান। আর যারা বর্তমানে মনিটাইজেশন পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন, আপনারা হতাশ হয়ে যাচ্ছেন যে ইনকাম কই ইনকাম কই, ইনকাম হবে, ধৈর্য ধরেন। এই সময় আপনার পেজটা গ্রো লেভেল থেকে ডাউন লেভেলে নিয়েন না, যতই কষ্ট হোক, যত মানে মন চায় না, মনোবল নাই, ইনকাম নাই, আপনি ধরে রাখেন, ঠিক আছে। এরকম এর আগেও বেশ কয়েকবার হয়েছে, আমি নিজে দেখেছি একবার শর্ট ভিডিওতে ইনকাম কমাই দিছে, লং লং ভিডিওতে বাড়া দিছে, লং ভিডিওতে কমাই দিছে, শর্ট ভিডিওতে বাড়া দিছে। এটা কোনো বিষয় না। এই সময় আপনি এঙ্গেজটা ধরে রাখেন, আপনার কন্টেন্টটা নিয়মিত রাখেন। আগে দিনে পাঁচটা করে আপলোড করতেন, এখন অন্তত দুইটা করে আপলোড করেন। আগে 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 দিনে পাঁচ ছয়বার করে আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে গিয়েছেন, এখন দিনে দুইবার বা তিনবার যান, রেগুলারই যান। এই সময়ে হাল ছেড়ে দেন না। আর যেটা বললাম, কন্টেন্ট এবং কি engagement hundred to hundred focus then.